ঝিলকে কোলে করে নিয়ে নিজের ঘরে চলে গেল সাক্ষ্য। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। নতুন পর্বে দেখা যাবে ঝিল জ্ঞান হারিয়ে ফেলে। তখনই সুবলা কোনো কিছু চিন্তা না করে সাক্ষ্যর কাছে দৌড়ে আসে। তখন সাক্ষ্যকে এসে বলে, দাদাবাবু কেমন যেন করছে ঝিল। তখন সাক্ষ্য বলে, আমাকে কেন বলছো, বাড়িতে আরো লোক আছে তো। তখন সুফলা বলে, না আপনি তো ওকে দেখেছিলেন, আর তাছাড়া আপনারই তো বউ, তারপর আবার ভালো মন্দ কিছু হয়ে গেলে আপনাকেই তো সবাই কথা শোনাবে, তাই না? তাই আপনি চলুন। আর সবাই তো এখন রাত বিরাতে ঘুমোচ্ছে, মেয়েটা তো কাজের মানুষের সঙ্গে ঘুমোয়, কোনো মান সম্মান আছে? তখন এই কথা বলে সুবলা চলে গেলেই সাক্ষ্য ঝিলের কাছে দৌড়ে যায়। গিয়ে দেখে ঝিল পড়ে আছে অজ্ঞান হয়ে। তখনই সাক্ষ্য ঝিলের হাত ধরতে বলে, এ তো দেখছি জ্ঞান হারিয়ে ফেলেছে। তখন সুবলা বলে, তাহলে এবার কি হবে, কি হবে এবার? তখন সাক্ষ্য বলে, আর কি হবে, জল ছেটাতে হবে। তারপরে সুবলা ঝিলের চোখে মুখে জল ছেটাতে থাকে, কিন্তু ঝিল কিছুতে ওঠে না। তখন সাক্ষ্য বলে, ও কি কিছু খেয়েছিল? খাবার দাবার খায়নি? তখন সুফলা বলে, হ্যাঁ খেয়েছিল তো, ওই যে নর্মাল খাবার দাবার যেরকম খায়। তখন সাক্ষ্য প্রচন্ডভাবে রেগে যায় আর বলে, মানে ও এখন অসুস্থ, এভাবে এই খাবার দাবার খেলে হবে? আমি তোমাকে একটা ডায়েট চার্ট দিয়ে দেবো, তুমি তো রান্না করো, ওর জন্য খাবারগুলো বানিয়ে দেবে। তখন সুবলা বলে, আচ্ছা ঠিক আছে, আমি সবকিছু করে দেবো, শুধুমাত্র মেয়েটার দিকে একটু দেখবেন, মেয়েটা তো এখানে ঘুমোতে পারে না। তখন সাক্ষ্য বলে, কেন কেন ঘুমোতে পারে না, ওর বাবার বাড়িতে গিয়ে এসেছিল নাকি? তখন সুবলা বলে, না, তারপরেও ওর মনে তো আর শান্তি নেই, মনের উপর দিয়ে যা যাচ্ছে, মেয়েটার কি থেকে কি হয়ে যায় তার তো ঠিক নেই দাদাবাবু। আর ওর যদি কিছু হয়ে যায়, ওর বাবা মা কি আপনাকে ছেড়ে দেবে নাকি বলুন? সবাই সবাই না আপনাকেই দোষ দেবে, আপনাকে কথা শোনাবে, তাই বলছিলাম আর কি। আর মেয়েটা দেখুন না কি অবস্থা, এবারে বউ হওয়া সত্ত্বেও এখানে আমার সঙ্গে থাকে। তখনই ঝিলের আস্তে আস্তে জ্ঞান ফিরে আসে। তখন সাক্ষ্য বলে, ঝিল ঝিল। তখন ঝিল উঠলেই সাক্ষ্য বলে, চলো। তখন ঝিল বলে, কোথায়? তখন সাক্ষ্য বলে, জাহান্নামে। এখন তো আমার কাঁধে পড়েছ, এখন তো আমাকেই যা করার করতে হবে। তখন সুবলা বলে, যাও তুমি না চিৎকার চেঁচামেচি করো না, দাদাবাবু যেখানে নিয়ে যা যাও। তখনই সাক্ষ্য ঝিলকে কোলে নিয়ে নেয় আর বলে, এ কি, এভাবে পড়ে যাচ্ছ কেন? তুমি না কমও ভারী নও, আমার গলায় ধরো। তখন ঝিল সাক্ষ্যর গলায় ধরলেই সাক্ষ্য নিজের ঘরে ঝিলকে নিয়ে যায়। ওইদিকে সুবলা খাবার বানাতে থাকে ঝিলের জন্য আর বলে, যাক আস্তে আস্তে ওদের দূরত্বটা মিটে গেলেই হলো। তারপর ঝিলকে নিজের ঘরে নিয়ে খাটে শুইয়ে দেয় সাক্ষ্য। তখন ঝিল বলে, না এখানে আমি শুবো না, আপনার খাটে আমি শুতে পারবো না। তখন সাক্ষ্য বলে, তুমি শোবে? তোমার 14 গোষ্ঠী এসে শোবে, বুঝতে পেরেছো? তোমার সবাই এসে শোবে। তখনই ঝিল বলে, এই আমার 14 গোষ্ঠী নিয়ে একদম কথা বলবেন না, এখানে আমি আছি, আমাকে বলুন।
আমার 14 গোষ্ঠী কি এখানে আছে নাকি? একদম বাজে কথা বলবেন না। তখনই সাক্ষ্য বলে, বাবা শরীর অসুস্থ কিন্তু গলার জোর এখনো কমেনি, তাই না? তখনই সুবলা গরম জল নিয়ে আসে। তখন সাক্ষ্য বলে, হাতে পায়ে ভালো করে চেক দিয়ে দাও। তখন সুবলা বলে, ঠিক আছে। তারপর সাক্ষ্য বলে, ঘরে ফল আছে না, ফল কেটে নিয়ে এসো যাও। তখনই ঝিল বলে, না না আমি ফল খেতে পারবো না, ফল তো আর কাজের লোকদের জন্য নয়। তারপরে আমি যদি ফল খাই তখন ফল কম পড়লেই আমাকে সবাই কথা শোনাবে। তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লাগলো কমেন্ট করে জানাও। ধন্যবাদ।